আজকে ভিডিওটা শুরু করলাম সেই ফুলটা দিয়েই। এর আগের ভিডিওতে তোমাদের থেকে জিজ্ঞাসা করেছিলাম এই ফুলটাকে কে কে চেনো, কিন্তু একটিও কমেন্ট আমি পাইনি। শুধু প্রিয়া আমাকে কমেন্ট করেছিল ফুলটা খুব সুন্দর। তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ প্রিয়া। আর বলবো যে ফুলটার কলিটা দেখো আস্তে আস্তে বড় হচ্ছে, সেটাই দেখানোর ছিল। আচ্ছা, এ কি বিড়াল না কুকুর? পায়ে পায়ে ঘেসে কেন কিছু বুঝতে পারি না। আয় আয় আয়, ঘরে আয়, চল আয়, আসো আসো আসো। পুরো কুকুরের মতন হয়ে গেছে জানো ওর স্বভাবটা। তোমাদের দাদা ভাইয়ের গাড়ির আওয়াজ পেলে, মানে স্কুটির আওয়াজ পেলে দৌড়িয়ে বেরোবে। তারপরে আমি যদি দরজা খুলে আসি দেখবে দৌড়িয়ে, দেখো আমার সাথে সাথে হাঁটছে, যাকে বলে ক্যাটওয়াক। ক্যাটওয়াক কাকে বলে এতদিনে আমি বুঝতে পেরেছি। তারপরে এই স্নান টান শেষ করে পুজো দিয়ে ফল একটু। হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome.
কেটে নিলাম।
আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের যেটা রান্নাবান্না হয়েছে একদমই সিম্পল। যেহেতু বৃষ্টি পড়ছে, বাজারে যাওয়ার রোজ রোজ পসিবল না, একদম রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে। আর আমি তোমাদেরকে রোজ আমার সাথে যেটা ঘটে সেটাই তোমাদেরকে দেখাই, যার জন্য আমার চ্যানেলের নাম Somar Shathe। ইয়েস, আমি সোমা, আমার সাথে যেটা ঘটে সেটাই তোমাদেরকে দেখাই। পুজো টুজো দিয়েই তোমার সামনে এসেছি। এক ন্যাচারালি আমি সিঁদুরের টিপ পরি না, কিন্তু যেহেতু আজকে পুজো দিয়ে আসলে দেখবে আমার কপালে একটু সিঁদুরের টিপ থাকে, যেহেতু আমি ঠাকুরকে পড়াই তারপর একটা টিপ পরে নিই। তো আজকে রান্নাবান্না কী হয়েছে তোমাদেরকে দেখাই। তো রান্না দেখানোর আগে এই অর্ডার করেছিলাম, কি দেখছো? হ্যাঁ, শপিং ব্যাগ না, গ্রোয়িং ব্যাগ। আমি কয়েকটা গ্রোয়িং ব্যাগ অর্ডার করেছিলাম। মাটির টব, প্লাস্টিকের টব কিনে আমি ফেড আপ হয়ে গেছি। এবার আমি গ্রোয়িং ব্যাগ কিনবো, দেখবো গ্রোয়িং ব্যাগে কেমন গ্রো হয় আমার গাছগুলো। তো যাই হোক, এই গ্রোয়িং ব্যাগ চারটা ছিল, চারটার দাম ছিল টু ফোরটি থ্রি। এগুলো কেন কিনেছিলাম সেটাও তোমাদেরকে একটু দেখাই। আমার বোনের পাশের বাড়ি থেকে অনেক আগে একটি ডাল এনেছিলাম রঙন ফুলের, সেটা দু টুকরো করে একটা টবে বসিয়েছিলাম আর একটা এই পুরনো তুলসীর বেদিতে বসিয়েছিলাম, যেটাও নাকি বেঁচে গেছে। তো বেঁচে গেছে যখন, সেটাকে গ্রোয়িং ব্যাগে বসাবো। তো আগের তুলসীর বেদি ওইটা ছিল, ওটা বেকার ছিল তাই বসিয়ে রেখেছিলাম, আর এখন তো এটাই তুলসীর বেদি। আর যেটা আমি পটে বসিয়েছিলাম সেটা দেখো কি সুন্দর একটা বড় সড়ো হয়েছে, আর যেটা জাস্ট গুজে রেখেছিলাম সেটা কিন্তু এমন একটা বড় হয়নি, তাই আমি গ্রোয়িং ব্যাগে সেটাকে বসাবো।
তো আজকে রান্না হয়েছে দেখো কাঁকরোলের পুর, কাঁকরোলের পুর, একটা ডিমের অমলেট, আর এখানে হয়েছে পাট পাতার বড়া। আমি ভালোবাসি না তাই একটাই নিয়েছি, আর ডাল। হ্যাঁ, আজকে একদমই সিম্পল, আর ডাল একদমই সিম্পল।
তো চলো খেয়ে নিই আর দেরি না করে।
মাঝে মাঝে এমন হালকা পাতলা খাওয়া খুবই ভালো লাগে। আর এদিকে মেয়ে একটি ভুট্টা নিজেই পুড়িয়ে খেয়েছিল। সেদিন দেখেছিলে ব্লগে কাঁঠাল পেরেছি। তো কাঁঠাল আমরা যেহেতু কেউ ভালোবাসি না, তো কাঁঠালের রস করে সুজি আর আটা দিয়ে কয়েকটা বড়া করেছিলাম। তোমাদের দাদা ভাইকে চায়ের সাথে দিলে খুব ভালোবাসে। হ্যাঁ, আমরাও কয়েকটা খেয়েছিলাম। আমি খুব একটা পছন্দ করি না কাঁঠালের স্যান্টটা। তো বিকেলে চাটা খাওয়ার পর আমার মেয়ে আজকাল নতুন করে রাতের ভাত খাচ্ছে না, ওকে একটু হেলদি কিছু বানিয়ে দিলে ও মোটামুটি সাড়ে আটটার মধ্যে ডিনারটা সেরে নেয়। তো আজ ভাবলাম একটু ওকে একটু momo বানিয়ে দিই, সেটাও আটা দিয়ে। হ্যাঁ, কে কে খেয়েছো আটা দিয়ে momo আমাদের কিন্তু কমেন্ট করে জানিও। আটা মেখে রেখেছিলাম মোটামুটি দু ঘন্টা আগে। আর এদিকে একটু চিকেন বয়েল করে নিয়েছি গোলমরিচ আর নুন দিয়ে। তো momo বানানো ন্যাচারালি সবাই জানো, কিন্তু আমি তোমাদেরকে এর জন্য দেখাচ্ছি যে একদম হেলদি।
একটু টাইম লাগবে, ধরবি না।
আধা চামচ মাস্টার্ড অয়েল দিয়েছি, সেখানে তোমরা অলিভ অয়েলও দিতে পারো। আর গাজর, বিনস আর একটা লঙ্কা কুচি করে নিলাম। আর ওই আধা চামচ সরষের তেলে আমি এই গাজর, বিন আর লঙ্কা কুচোটা দিয়ে দিলাম। দিয়ে একদমই লো সিম করে ঢেকে ঢেকে এটাকে মজিয়ে নিব। এদিকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, বারবার ভেজে এটা সুন্দর সফট একটা ব্যাপার হয়ে যাচ্ছিল। তারপরেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে একটু সামান্য নুন দিয়ে সুন্দর করে একদম সটে করে নিব, যাতে জিনিসটা সফট ব্যাপারটা চলে আসে। তারপরেই বয়েল চিকেনটাকে একটি কাঁটা চামচের সাহায্যে ঝিরিঝিরি করে নিয়েছিলাম, এগুলোও দিয়ে দিলাম। দিয়ে ঢেকে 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 আমি জিনিসটাকে পুরোটাই সফট করে নিলাম। হ্যাঁ, এই রান্নাটা করতে গিয়ে আমি এতটুকু বুঝলাম যে অয়েল ছাড়া রান্না করা কোনো কঠিন না, খেতে একই হয়, শুধু অয়েলটার টেস্ট একটা বাড়ায়। এদিকে আমি স্টিমারটা বসিয়ে দিয়েছি, তো এটার মধ্যে অয়েল একটু মেখে রেখে দিয়েছি আর একটু করে সয়া সস দিব। হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস আমি একদমই ভুলে গেছি দেখাতে, সেটা হচ্ছে একটু রসুন কুচো আর আদা থেতো করে দিয়েছিলাম, যেটা প্রথমেই আমি কুটে রেখেছিলাম, তোমরা দেখেছিলে, সেটা দেখাতে একদমই ভুলে গেছি। তো হয়ে গেল আমার একদম সফট হয়েছে। উঠিয়ে নিচ্ছিলাম স্টাফিংটা। তারপর আমি এদিকে মা আমাকে সাহায্য করছিল, আটার লেচিগুলোকে বেলে দিচ্ছিল, যেটা আমি বেলতে একদমই পারি না। তো প্রতিটাই মা বেলে রেখেছে, জাস্ট আমি এখন স্টাফিংটা ঢুকিয়ে মোমোর আকারে শেপ দিয়ে দেব।
যেহেতু আটার momo কোনোদিনও খাইনি, তাই একটু ভয় কাজ করছিল কেমন হবে, মেয়ের ডিনারটা ভালো হবে তো। মেয়ে কিন্তু খুব খুশি হয়েছিল যেহেতু শুনেছে আটা দিয়ে হবে, কেন কি ময়দা ও একদমই অ্যাভয়েড করছে। তো আমার একটা টেনশন কাজ করছিল কতক্ষণে হবে আর আমি রিভিউটা নেব। তো যাই হোক, সব দিয়ে দিলাম দুভাগে, এই কটাই হয়েছিল, এর থেকে বেশি হয়নি, কেন কি প্রথম দিন বলে আমি একটু কম করেই বানিয়েছি। তারপর রিভিউটা তোমরা নিজেই শুনে নেবে। মোটামুটি দশ মিনিট আমি স্টিম করে নিয়েছিলাম। দশ মিনিট পর দেখতে পুরোটাই হয়েছিল, শুধু কালারটা একটু রেড রেড হয়ে গেছিলো যেহেতু আটা। তো এখনও আমার টেনশন করছিল খেয়ে কি বলবে, খেয়ে কি বলবে, কিন্তু তোমরা নিজেরাই শুনে নাও।
তো এবার কষ্ট করে বানালাম। আর এদিকে দেখো ছেলে মেয়ে এমন একটা ভাব করছে, মনে হয় কি আর কি কোনো শেফে রান্না করেছে।
না, এটা তো থাকতে হবে না প্রমাণ যে তুমি একটা জিনিস এখন বানিয়েছো healthy.
হ্যাঁ, healthy ডিশ, এক চামচ অনলি, হাফ চামচ মাস্টার্ড অয়েল দিয়ে।
যেটা ভিতরে স্টাফিংটা দিয়েছি এটা তোমরা চাইলে অলিভ অয়েল দিয়ে করতে পারো। আর এটা গতকাল যেটা আমি হোমমেড একটা দেখেছিলাম মেয়োনিজ বানিয়েছিলাম। আর এই স্যুপটা তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে? খেয়ে দেখবো, রিভিউ নিব আমি মেয়ের থেকে ফার্স্ট। রিভিউ টাইম, আজকে আমার মেয়ে রিভিউ দিবে।
হুম। হুম, আটার বলে কিছু বোঝাই যাচ্ছে না।
ওয়াও,
সত্যি বলছিস?
হুম,
তাহলে তো আজকে পুরো মজা লেগে যাবে কি।
পুরো একদম মানে রেস্টুরেন্টের মতনই।
আটা বলে বোঝা যাচ্ছে একদম হেলদি। তোমরা সবাইকে বলবো momo খাও, আটা দিয়ে খাও, যাতে হয়তো একটু উনিশ বিশ হবে, কিন্তু মা বলো
কিছুই লাগছে না, একই লাগছে আমার কাছে।
একই লাগছে। তাহলে বলো তো এই হেলদি ডিশটা না খেয়ে কেন ময়দা খাই আমরা সবাই? সেদিন আমি একটা ডক্টরের মুখে শুনেছি যে ইয়াম্মি খেতে ইচ্ছা করে বাচ্চাদের, তাদেরকে আটা দিয়ে কেন আমরা বানিয়ে দিই না।
হুম, আচ্ছা,
তো আমি তখনই ভাবলাম যে সৃষ্টি তো খুব ভালোবাসবে। তো চলো আমরা খুব এনজয় করি, একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। momo, healthy momo দিয়ে এখন মা আর আমি খাবো, সবাই খাচ্ছে। তো সবাই ভালো লাগলে আমার পরিবারে থেকে যেও তোমরা সকলে লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই খুব খুব ভালো থাকো, হেলদি থাকো। চলো বাই বাই।
বাই বাই।